স্বাগত। আমি জানি এই প্রচণ্ড বৃষ্টি আর এইরকম একটা ওয়েদার কন্ডিশনে সময় বার করে আসাটা সত্যিই খুব বড় একটা চ্যালেঞ্জ। তার মধ্যেও যে এসেছেন সবাই, অনেক অনেক ধন্যবাদ। যেমন আমরা বিশ্বাস করি, প্রত্যেকটি শিশু, every child is a gifted child, and as an educator আমাদের উচিত প্রত্যেকটি বাচ্চার যে স্ট্রেংথ, যে ক্ষমতা ঈশ্বর দিয়েছেন, সেটা বার করা, সেটা ডিসকভার করা। তো আমাদের এই ছোট্ট প্রচেষ্টা নিউটাউন ডে কেয়ারে আমরা সেই কাজটাই করি। যেই শিশু আমাদের কাছে আসে না কেন, তার কি স্ট্রেংথ সেটা আমরা আগে দেখার চেষ্টা করি, আর সেই স্ট্রেংথের ওপর বেস করেই আমরা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করি। আপনাদের সহায়তা, আপনাদের কোঅপারেশন আমাদের কাছে অনেক অনেক মূল্যবান, প্রাইসলেস ইনফ্যাক্ট।